কথাও বলতে পারি না, যে কোনো একটা ছন্দ মিলায় বললে এটার কাইটটা নিয়ে ছাইরা দে।
একেবারেই সহি কথা হুজুর, তাহেরি হুজুর, আপনি তো একেবারে খাঁটি কথাই বললেন। কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, আপনার কথা নিয়ে ছন্দে ছন্দে দুলিয়ানন্দে কায়দায় ভিডিও যারা প্রকাশ করে, আপনাকে নিয়ে ট্রল করে, মজা মস্কারি করে, আমি উটকো নাস্তিকদেরকে দেখি না এগুলা করতে। নর্মালি যেটা করে আপনার বিরোধিতাকারী ভিন্ন তরিকার যে মমিন মুসলমানরা আছে না, ওরাই কিন্তু এই কাজটা করে।
এই যে ক্যামেরাগুলো আমার বড় মুসিবত, এদের কিনা আমি বড় বিপদে আছি। এই কথাগুলো এখন আমি বলি না, এই জন্য চেহারায় রাগ নিয়ে আওয়াজ করি যাতে এই লাইনটা না পায়, ব্যবসা বন্ধ।
এইটা হুজুর মনে হয় সঠিক কাজ হলো না। আপনি তো জানেন যে বাংলাদেশে বেকার পোলাবাইনের সংখ্যা একেবারে কম না, তারাও কিন্তু আবার এই যে ভিডিও টিডিও বানাতে পারে। তো তারা যদি মনে করেন যে আপনার বক্তব্য নিয়ে একটু ভিডিও টিডিও করে ওই ইউটিউবে আপলোড করে, তাহলে তো তারা কিছু পয়সা টয়সা পায় আর কি, তাই না? তো এইটা তো কোনোভাবেই অবৈধ ইনকাম আমার কাছে তো তা মনে হয় না। এটা তো হালাল হালাল ইনকাম, এটা তো চুরি ছেঁচড়ামি, তারপরে জোচ্চুরি, বাটপাড়ি, প্রতারণা এগুলো তো করছে না। আপনি এখন তাদের যদি ব্যবসা বন্ধ করে দেন তাহলে তো এরা কি করবে? এরা হয়তো চুরি ছেঁচড়ামি এগুলো শুরু করতে পারে, অথবা জঙ্গি জিহাদি হয়ে হয়তো আত্মঘাতী হামলা চালাতে পারে, কি পারে না? তো আপনি মনে হয় চিন্তা ভাবনা করে এই ক্ষেত্রে কথা বলছেন, আমার তা মনে হয় না। আর আপনি যদি বিভিন্ন অঙ্গভঙ্গি করে গীত ও সঙ্গীতের মাধ্যমে যদি আপনি পাবলিককে বিনোদন দেওয়ার চেষ্টা করেন ওয়াজের নামে, তাহলে মানুষ তো আপনাকে নিয়ে কিছুটা ওয়াজ মানে কিছুটা ভিডিও তৈরি করে মজা মস্কারি তো করতেই পারে। আপনি তো তাদেরকে সুযোগ করে দেন, তাই না? তারা তো আসলে সুযোগের অপেক্ষায়ও থাকে না। আপনি নিজেই বস্তুত এমন কিছু করেন ভাইরাল হওয়ার জন্যে। আমি সেটাই বলবো যে একটি এক্সট্রা অর্ডিনারি, অন্য মানুষের থেকে একটি এক্সট্রা অর্ডিনারি কিছু করে আপনি বস্তুত মানুষকে মজা দিতে চান এবং এগুলো করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চান, তাহলে তাদের দোষটা কোথায়? তো তারপরে দেখি আপনার বক্তব্য শুনি।
এখন কি করবা বলো? তুমি যদি আমাদের তুমি যদি আমাদের ওয়াজের গজলকে আর জিকিরকে কেটে নিয়ে ডিজে গান লাগাইয়া যদি বাজনা বাজাইয়া মাঠে ঘাটে ছাইরা তুমি নিজে টাকা ইনকাম করো, মনে রাখবা তুমি ঠিক টাকা ইনকাম করবা দুনিয়াতে ঘরে কোনাত বয়া সিঙ্গেলে, আল্লাহ তোমারে বাইরাইব অ্যাঙ্গেলে।
কিন্তু হুজুর, আপনি যে অভিযোগটা করলেন, আপনি আমি তো এই অভিযোগের সত্যতা দেখি না। অর্থাৎ আপনার গানকে বিকৃত করে বা আপনার কথাকে বিকৃত করে কেউ ভিডিও তৈরি করে সেটা আমি দেখি নাই। তবে হ্যাঁ, আপনার কথার সাথে হয়তো ছন্দে ছন্দ মিলিয়ে হয়তো বাজনা টাজনা বাজাতে পারে, কিন্তু আপনার বক্তব্য তো সেখানে যা আপনি বলেন সেটাই প্রচার করে, সেখানে তো ভিন্ন কিছু প্রচার করে বলে তো অন্তত আমরা দেখি না। আপনি ওই যে একবার একটা ইয়েতে ওয়াজে বলছিলেন যে ঢেলে দেব ওই যে চা খাওয়ার যে বিষয়টা, তো ওটা তো আপনি বলছিলেন নাকি বলেন নাই? এখন আপনি বলবেন এইটাতে কোনো সমস্যা নাই, কেউ একজন এইটা নিয়ে যদি ভিডিও করে তাহলে এই বিরাট সমস্যা। হুজুর এইটা মনে হয় যথাযথ হলো না। আর তাছাড়া আপনাদের ওয়াজের কল্যাণে বাংলাদেশ থেকে তো মনে করেন যে বিনোদন জগৎ, মানে সাংস্কৃতিক অঙ্গন আর কি, ওই যে গান বাজনা, তারপরে কালচারাল যে অনুষ্ঠান টান, এগুলো তো মনে করেন যে বাংলাদেশ থেকে পুরা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, উচ্ছেদ হয়ে গেছে নাকি। এবং তার পরিবর্তে আপনারা ওয়াজ যখন করেন তখন বস্তুত মানুষকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করেন, বিভিন্ন রসালো কাহিনীকে ইচ্ছা বলেন এবং বিভিন্নভাবে রসালো কথাবার্তা আপনারা বলেন। তো এগুলো তো বস্তুত কেন করেন আমরা তো বুঝি। শুধুমাত্র নিরস কোরআন আর হাদিসের কথা বললে পাবলিক কিন্তু বেশিক্ষণ ধরে আপনাদের কথা শুনবেন, এটা আপনারা আপনারা জানেন এবং আমরা বুঝি। সেই কারণেই বস্তুত রসালোভাবে নানা রকম কিস্সা ফেঁদে বসেন, অঙ্গভঙ্গি করেন, এমনকি অনেক ক্ষেত্রে নাচানাচিও করেন আমরা দেখি। অর্থাৎ ওয়াজের অনুষ্ঠানটাকে আপনারা বিনোদনের অনুষ্ঠানে রূপান্তরিত আপনারা করছেন অনেকটা বিবর্তনের ধারায়, তাই না? তো আপনারা মানুষকে বিনোদন দিবেন, আর মানুষের বিনোদন যদি পায় তাহলে আপনাদের মানে মর্যাদা হানি হয়ে যায়। এটা তো হুজুর আমার মনে হয় যে যথাযথ বিচার হচ্ছে না। তো তারপরে আপনার আর কি বক্তব্য আছে শুনি।
পরিষ্কার কথা, উলামায়ে কেরামদেরকে নিয়ে ট্রল করো না, ঠিক কি না বলেন? উলামায়ে কেরাম মসজিদের ইমাম, উলামায়ে কেরাম মসজিদের খতিব, উলামায়ে কেরাম জানাজার মাঠে, উলামায়ে কেরাম বিয়ে পড়াইতে, উলামায়ে কেরাম ফতোয়া দিতে, উলামায়ে কেরাম, উলামায়ে কেরামদেরকে নিয়ে তামাশা করো না।
হুজুর, ওলামায়ে কেরামদের নিয়ে তামাশা করার মতো এই ধরনের সাহস এই বাংলাদেশের মানুষের নাই। বরং যেটা হয়, আপনারা নিজেরাই ওয়াজ মাহফিলে উঠে এমন কিছু কর্মকাণ্ড করেন, আপনারাই আসলে তামাশার খোরাক যোগান এবং তামাশা, হাসি ঠাট্টা, রঙ্গ তামাশা এগুলো আপনারা করেন। ওই যে বললাম যে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে ছন্দে ছন্দে অনেক সময় গান ও গান, অনেক ক্ষেত্রে দেখা যায় নাচানাচিও করেন। তো আপনারাই তো আসলে উপাদানগুলো মানুষের হাতে তুলে দেন, তাই না? তো তখন তারা এইটা নিয়ে হয় তো ওই যে আপনার কথায় তারা ভিডিও বানায়, তারপরে আপলোড করে, পাবলিক সেটা দেখে আনন্দ পায়। যেহেতু গান বাজনা এগুলো তো হারাম আপনারা বলে দিয়েছেন, এবং তার পরিবর্তে আপনারাই সেই জায়গা দখল করে নিয়ে, আপনারা এটা জানেন যে মানুষজন প্রকৃতিগতভাবে এই যে গান বাজনা নাচ টাচ এগুলো পছন্দ করে, সুতরাং আপনারাই আসলে বিকল্প হিসাবে সেই অনু সেই অভিনয়গুলো আপনারা ওয়াজ মাহফিলে করেন। তো এই জন্যে মানুষ বিনোদন পায়, তাই না?
এখন এই বিনোদনটাকে যদি আপনি বলেন তামাশা, তাহলে আমার মনে হয় যে এটা যথাযথ বিচার হচ্ছে না, হলো না। কারণ হচ্ছে বাংলাদেশের মমিন মুসলমানরা এই যে আলেম ওলামা, ইমাম, হুজুর, এদেরকে প্রচণ্ড সম্মান করে এবং এদের কথাকে তারা শিরোধার্য মনে করে। তারা মনে করে যে এরা ইসলাম প্রচারকারী এবং এরা ইসলামকে লালন করে, ধারণ করে এবং এদের কাছ থেকেই পাবলিক আসলে ইসলাম শেখে, তাই না? তো এদেরকে নিয়ে রঙ্গ তামাশা করার ধৃষ্টতা তারা কখনোই দেখায় না। সেই ধরনের সাহস তাদের নাই, সৎ সাহস তাদের নাই। কারণ তারা মনে করে এই কাজ করলে যদি পরকালে একেবারে বেহেস্ত তো দূরের কথা, হাবিয়া দোজখে যেতে হয়, তাহলে এই কাজ কি তারা করবে নাকি? কিন্তু বললাম যে উপাদানগুলো আপনারাই তাদের হাতে তুলে দেন। আপনারা যতই চিল্লা চিৎকার করেন না কেন, আপনারা যদি এইভাবে তামাশার পাত্রে পরিণত হন এবং তামাশাসূচক কথাবার্তা বলেন, তাহলে মানুষ আপনাদেরকে নিয়ে তামাশা করবেই। এখানে কিন্তু কোনো আপনার থামানোর কোনো উপায় নেই। এই যে এখন এইমাত্র আপনি যেভাবে কথা বলছেন, এটাও তো অনেকটা তামাশার মতো হয়ে যাচ্ছে, তাই না? মানুষজন ওয়াজ নসিহতে কি শুনতে যায় জানেন? তারা শুনতে যায় গুরুগম্ভীর আলোচনা। কিন্তু আপনারা তো দীর্ঘ মেয়াদি বক্তব্য শুরু করেন, তো আপনাদের এই দীর্ঘমেয়াদী বক্তব্যে যদি সম্পূর্ণভাবে রসকসহীন গুরুগম্ভীর আলোচনা করতে থাকেন, মানুষ সেখানে আনন্দ পায় না, আনন্দ পায় না। অথচ মানুষ বেঁচে থাকার জন্য কিছু বিনোদন, আনন্দ এগুলো খোঁজে। তা আপনারা আবার বলছেন যে যাবতীয় বিনোদন বা আনন্দের যে উপাদান আছে সবই হারাম, তাহলে এই পাবলিকগুলো যাবে কোথায় বলেন তো? এখন আপনি এই যে ইউটিউবারদের একেবারে আয় বন্ধ করে দিলেন, আমার তো হুজুর মনে হয় এজন্য আল্লাহই আপনাকে শাস্তি দিবে। কেন জানেন? কারণ এই ভাব মানে ছেলেপেলেগুলো হয়তো এই ইউটিউব বানিয়ে, মানে আপনাদেরকে নিয়ে ভিডিও বানিয়ে দুই চার পয়সা ইনকাম করে, যেটা হয়তো তারা তাদের পরিবারের পিছনে খরচ করে, তাই না? তাদের তো এমনিতেও হাত খরচ আছে, তারপরে পরিবারের পিছনে খরচ করে। তাহলে এটা তো হালাল রুজি ছিল তাদের জন্য। তো আপনি হালাল রুজি যদি বন্ধ করার পায় তারা করেন, এই অপরাধে আল্লাহ আপনাকে ক্ষমা করবে বলে আমার তো মনে হয় না হুজুর। বিষয়টা আমার মনে হয় যে আপনাদেরকে ভেবে দেখা উচিত। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।